আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে six pin socket repair করে দেখাবো। অনেক সময় এমন হয় যে সকেটের মধ্যে লাইন থাকে কিন্তু চার্জারের মধ্যে ঠিকমতো লাইন আসে না। আবার যখন চার্জার সকেটের মধ্যে দেওয়া হয় তখন স্পার্ক করে, আবার যখন চার্জার একটু নাড়াচাড়া করা হয় তখন চার্জারের মধ্যে লাইন আসে। তো এই সমস্যাটি কি কারণে হচ্ছে এবং কিভাবে সমাধান করবেন তা নিয়ে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকেটের এই সমস্যাটি হয় মূলত সকেটের পিন লুজ হয়ে যাওয়ার কারণে, অনেক দিন ব্যবহার করার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। এখন এই সমস্যাটি আপনি নিজেই কিন্তু সমাধান করতে পারবেন, সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি ভিডিওটি দেখার পর এই সমস্যা আপনি নিজেই সমাধান করতে পারবেন। তো প্রথমে সকেটটা লাইনটা অফ করে নেবেন, তারপর সকেটটা বোর্ড থেকে খুলে নেবেন। তো খোলার পরে ভিতরে আরো চারটা নাট দেখতে পাবেন, এটা সকেটের চারপাশে দেয়া আছে, এগুলো আপনাকে খুলে নিতে হবে। খোলার পরে ভিতরে একটু কাজ করতে হবে। তো আমি এখানে যেভাবে কাজটা করতেছি আপনি ঠিক একইভাবে কাজ করবেন, আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো আমি এখানে সকেটটা খুলে নিলাম। খোলার পরে এই যে ভিতরে দেখেন এখানে পিনগুলা দেয়া আছে। তো পিনের উপরে এখানে একটা কাভার দেয়া আছে, এই কাভারটা আপনাকে খুলে নিতে হবে। তো কাভার এক পাশে আপনি চাপ দিবেন, এখানে কাভারটা কিন্তু খুলে আসবে। খোলার পরে ভিতরে পিনগুলা নিয়ে একটু কাজ করতে হবে। তো এই সমস্যা কিন্তু সব ধরনের সকেটে হয়ে থাকে, আপনি চাইলে যে কোনো ধরনের সকেটের এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো এখানে দেখেন অনেকগুলা পিন আছে, সবগুলা পিন কিন্তু আপনার লুজ কানেকশন পায়। তো এইগুলো এখন আমি একটু চাপাই দিব, এখানে যে দূরত্বটা আছে এটা একটু কমাই দিব, তাহলে কিন্তু এই সমস্যাটি আর হবে না। এই সমস্যার কারণে কিন্তু চার্জারের মধ্যে ঠিক মতো লাইন পায় না, বা চার্জার যখন আপনার সকেটের মধ্যে দেওয়া হয় তখন স্পার্ক করে। তো এখন যখন আমি পিনগুলো একটু চাপাই দিব তখন কিন্তু এই সমস্যাটি আর হবে না। তো সবগুলা পিন এমন করে চাপাই দিতে হবে এখানে যতগুলা পিন আছে। তো আপনার বাসায় যদি এমন সমস্যা হয়ে থাকে আপনি কিন্তু নিজে সমাধান করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে নতুন একটি সকেট আনতে হবে না, আপনার যে পুরাতন সকেট আছে সেটা দিয়ে কিন্তু আপনি কাজগুলা করে নিতে পারবেন। তো আমি এখানে সবগুলা পিন কিন্তু চাপাই দিলাম, এখন আমার এই সমস্যাটি আর থাকবে না। তো আপনারা ঠিক একইভাবে এই কাজটি করবেন। আর আমার চ্যানেলে ইলেকট্রিক বিষয়ে অনেক ধরনের ভিডিও দেওয়া হয়ে থাকে, আশা করি আপনাদের উপকার আসবে, চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। তো এখন আমি আবার সকেটটা আগের মতো করে সেট করে দেবো, যে এটা যেভাবে সেট করা ছিল উপরে কেচিংটা আমি বসাই দেবো, বসাই আবার সকেটটা সুন্দর করে নাটগুলা দিয়ে ফিট করে দিব।
আপনাদের মধ্যে যারা six pin socket connection করতে পারেন না বা কানেকশন শিখতে চান, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের সিক্স পিন কানেকশনের ভিডিও আছে, আশা করি আপনাদের উপকার আসবে। একবার যদি আপনি ভিডিও দেখেন আপনি কিন্তু কানেকশনটা শিখতে পারবেন। তো আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো এখন আমি সকেটটি কিন্তু সেট করে ফেললাম। এখন আপনাদেরকে চেক করে দেখাবো এখন এই সকেটের মধ্যে ঠিকমতো লাইন আসে কিনা। তো এখন আমি বোর্ডের মধ্যে ঠিকমতো সেট করে দিচ্ছি, আপনারা ঠিক একইভাবে এই কাজটি করবেন। আর এই সকেটটি কিন্তু বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন, ফ্রিজে, টিভিতে বা এসিতে। তো এই যে দেখেন সকেটের মধ্যে কিন্তু লাইনটা চলে আসছে। এখন আমি চার্জার দেওয়ার সাথে সাথে কিন্তু লাইনটা চলে আসছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি সকেট রিপেয়ার করতে হয়। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।